আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। আজকে আমি কথা বলবো, আপনারা অনেকেই ফেসবুকে ভিডিও বানাচ্ছেন ভিডিও বানাচ্ছেন এবং ফেসবুকে কাজ করতেছেন, কিন্তু বর্তমানে আপনারা জানেন কন্টেন্ট মনিটাইজ দেওয়া হচ্ছে, রিলস থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে এবং কি ইনস্টিমেট থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে। এই সবগুলোর প্যাকেজ কিন্তু কন্টেন্ট মনিটাইজ অপশনে নেওয়া হয়েছে। এখন আমি কথা বলবো আপনারা কি আসলে আদৌ কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা, এলিজেবল আছেন কিনা, এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো <clears throat> আজকের ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনি এই বিষয়টা পুরোটাই জানতে পারবেন যে আসলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা। তবে আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলতে পারি, যেই কথাগুলো আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে এবং কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য অনেকটাই হেল্প পাবেন। তো এখন কথা হচ্ছে কিভাবে কন্টেন্ট মনিটাইজটা পাবেন, কিভাবে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজটা পাবেন, আজকের ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার কাছে আমার একটা অনুরোধ, আজকের এই ভিডিওটা একটু আপনারা লাইক করে দিবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো করে দিবেন, তাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা নতুন নতুন কিছু শিখতে পারবেন এবং আমি চেষ্টা করব আপনাদের কিছু হেল্প করার জন্য। তো এখন কথা হচ্ছে আমি আমার মোবাইল স্ক্রিনে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আপনাদের এই বিষয়টা জানাই যে আসলে আপনি এলিজেবল কিনা। চলুন আমার মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো এখন আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে, আপনারা দেখতে পারছেন এখন আমি আমার ফেসবুকের হোম স্ক্রিনে চলে এসেছি। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য এলিজেবল কিনা। চলুন আমার মূল বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এখন আমি চলে যাব আমার প্রোফাইলে। তো দেখতে পারছেন প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখন আমি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পারছেন একটু স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। তো নিচে দেখতে পারছেন টুল নামে একটা অপশন আছে, দেখুন ডান পাশে টুল নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। যাওয়ার পরে নিচে আপনি দেখতে পারছেন পেজ রিকমেন্ডেশন। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা অপশন চলে এসেছে রিকমেন্ডেবল। তো এই লেখা যদি আপনাদের এখানে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার পেজ অথবা আইডিটা এখনও ঠিক আছে। তো আরেকটা বিষয় জানানোর চেষ্টা করি। তো আপনার নিচে দেখতে পারছেন ম্যানেজ অ্যাডমিন, ম্যানেজ অ্যাডমিনের উপর আরেকটা অপশন আছে পেজ স্ট্যাটাস। তো এখানে ক্লিক করব। এখানে দেখতে পারছেন রিকমেন্ডেশন এবং নিচে দেখতে পারছেন মনিটাইজেশন। এখানে লেখা আছে not eligible. তো এখন কথা হচ্ছে not eligible এই লেখাটার কারণটা হলো আপনারা অনেকেই এই বিষয়টা একটু কনফিউজে আছেন যে আসলে not eligible লেখা কেন।
তো আপনার যদি আপনার আইডিতে অথবা পেজে যদি স্টার মনিটাইজ পর্যন্ত না থাকে তাহলে আপনার এখানে মনিটাইজে not eligible লেখা থাকবে। যখনই আপনি স্টার মনিটাইজ অথবা কন্টেন্ট মনিটাইজ একটা কিছু পাবেন তখনই এই এখানে ইলিজেবল লেখা উঠবে, এটা কোনো বিষয় না। তো আপনারা উপরে দেখতে পারছেন এখানে একটি টিক মার্ক দেওয়া আছে, গ্রিন টিক মার্ক দেওয়া আছে, এটা হলো আসলে মূল বিষয়। তো এখানে যদি গ্রিন টিক দেওয়া থাকে তাহলে আপনার আইডি অথবা পেজটা ঠিক আছে। তো এখন আমি ব্যাক করে অন্য আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি। তো এখানে আমি ব্যাকে যাচ্ছি। তো আপনারা দেখতে পারছেন আমি ব্যাকে চলে আসলাম। এখন আমি আর একটু ব্যাক করব। তো উপরে দেখতে পারছেন আরেকটা প্রোফাইল নাম অপশন আছে ডান পাশে উপরে কোনায়। তো এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমি একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে দেখতে পারছেন এখানে দেখতে পারছেন হেল্প অ্যান্ড সাপোর্ট। তো এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখুন নিচে একটা অপশন আছে সাপোর্ট ইনবক্স। তো এখানে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর দেখুন রিপোর্ট অ্যাবাউট আদার্স। তো এখানে যদি আপনার ক্লিক করার পর যদি এখানে কিছু লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার আইডিতে কেউ রিপোর্ট করেছে। তো আরেকটা অপশন দেখাই, নিচে দেখতে পারছেন your alert. এই your alert বলতে বোঝায় আপনার ফেসবুক থেকে আপনারা কোনো নোটিশ দিলে এখানে আপনার বুঝতে পারবেন যে ফেসবুক থেকে আপনার কোনো অ্যালার্ট দেওয়া হয়েছে, কিছু না কিছু আপনাকে একটা সমস্যা ধরিয়ে দিবে। তো দেখতে পারছেন এখানে কোনো সমস্যা নাই, তার জন্য নো ভায়োলেশন লেখা আছে। তো আপনার আজকের বিষয়টা বুঝতে পারছেন যে আসলে যদি এই বিষয়গুলো আপনার আইডি অথবা পেজে ঠিক থাকে তাহলে আশা করি আপনার আইডি অথবা পেজে কোনো সমস্যা নাই, আপনি ভবিষ্যতে কন্টেন্ট মনিটাইজটা পাবেন, একশো পার্সেন্ট শিওর থাকেন। হতে পারে আপনার আইডি অথবা পেজে ফলোয়ার কম, এখন বর্তমানে ভিউজ কম আছে, এর জন্য সেট আপটা দিচ্ছে না। তো যখন আপনার আইডি অথবা পেজে একটু ভিউজ মোটামুটি আসা শুরু করবে তখনই সেট আপটা দিয়ে দিবে। আপনি আমি সকলেই জানি যে বর্তমানে ফেসবুকে কোনো ক্রাইটেরিয়া যদি আমরা <coughs> ফুলফিল করতে চাই এটা কোনো আমরা বুঝতে পারবো না যে আসলে কখন সেট আপ দিয়ে দিবে। এটা পুরোটাই তাদের নিজস্ব হাতে রেখেছে, তারা কখন মনিটাইজ সেট আপটা দিয়ে দিবে কেউ বলতে পারবো না, তারা এটা ইনভাইটের মাধ্যমে জানিয়ে দিবে। তো আশা করি আজকের বিষয়টা, মূল বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক করে দিবেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে একটু ফলো করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।